আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন। আমার গ্রামের বাড়িতে ধান ক্ষেত, চমৎকার বাতাস, ভিডিওতে দেখতে পাচ্ছেন ধান গাছগুলো কি সুন্দর দোল খাচ্ছে, অনেক সুন্দর বাতাস। জীবনকে উপভোগ করতে আসলে অনেক কিছুর প্রয়োজন হয় না, খুব অল্পতেও কিন্তু আমরা আমাদের জীবনটাকে উপভোগ করতে পারি। এবং আপনি যখন খুব অল্প অল্প জিনিসের মধ্যে আপনার আনন্দ খুঁজে পাবেন, তখন কিন্তু আপনার যে একটা মানসিক অশান্তি বা আপনার ডিপ্রেশন, এটি কিন্তু আর অতটা কাজ করবে না। এজন্যই এই ডিপ্রেশন থেকে মুক্তি পেতে আপনি আপনার আশেপাশের খুব ছোট ছোট জিনিসগুলোর মধ্যে একটু আনন্দ খুঁজে নেবেন। এই যে গ্রামের বাড়িতে এত সুন্দর ধান ক্ষেত, এত সুন্দর বাতাস, এটি কিন্তু অনেক আনন্দের একটি বিষয়। এবং এই বৈশাখের তাপ দাহে এখন আমরা গ্রামের বাড়িতে ডিপ মেশিনে গোসল করব। এটি কিন্তু আরো অনেক আনন্দের একটি বিষয়। ডিপ মেশিনে গোসল করার পর শরীর একদম ঠান্ডা হয়ে যায়। আমরা ফ্রেন্ডরা এসেছি এখানে গ্রামের বাড়িতে এই ডিপ মেশিনে গোসল করার জন্য। এখন আমরা ডিপ মেশিনে গোসল করব। খুবই ঠান্ডা পানি, খুবই ঠান্ডা পানি। এই বৈশাখের তাপ দাহে ডিপ মেশিনে গোসল করব। তা আপনার চারপাশে যে ছোট ছোট আনন্দের উৎসগুলো আছে, এগুলো থেকে জীবনে আনন্দ নেবেন। আনন্দ নিলে দেখবেন যে জীবনটা আরো উপভোগ্য হবে। তাহলে এই যে আপনার কর্মের ক্লান্তি, আপনার অফিসের ক্লান্তি, পারিবারিক ক্লান্তি, এই ক্লান্তিগুলো আর থাকবে না, মানসিক অবসাদগুলো থাকবে না। মানসিক অবসাদ থেকে মুক্তি পেতে, মানসিকভাবে সুস্থ থাকতে অবশ্যই আনন্দে থাকুন। এবং আনন্দ করতে কিন্তু সব সময় অনেক বেশি কিছুর প্রয়োজন হয় না, অনেক ছোট ছোট জিনিস থেকেও আমরা অনেক আনন্দ করতে পারি। সবার জীবন অনেক সুন্দর আনন্দে ভরে উঠুক, সবাই অনেক আনন্দে জীবন কাটান। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।